ওরে বাবা, আসসালামু আলাইকুম সবাই রে, আমি বৃষ্টি, তোমাদের SB Satisfied Life থেকে। আজকে আমি নিয়ে আসছি আমার গ্রামের একদম খাঁটি গল্প। আমার চা মুরগি বাতে বসেছে ডিমে, আর আমি হাতে লাল চুড়ি পইরা মাইয়া ওদের রং ঢং দিতেছি, মজা করতেছি। আরে আমার আম্মা পিছে পিছে কইতাছে মুরগিটারে আমি ধইরা নাকি, না হলে তোরে খামসি মারমু। এজন্য কইলাম আম্মা তুমি মুরগিটারে ধইরা রাখো, তাহলে আমি একটু বাচ্চাগুলোরে নাড়তে পারবো, একটু আদর করতে পারবো। বাচ্চা বেলায় যেইটা ভয় পেতাম আজও মনে পড়ে গেল। <laughs> কারণ হচ্ছে ছোটোবেলায় কীরকম অনেক আমরা ভয় পেতাম এই বাচ্চালা মুরগির মাকে। বলো বলো তোমরা কি ভয় পেতে না বলো? বড় হয়েও কিন্তু আমি এই বাচ্চার মাকে ভীষণ ভয় পাই, কেমনে যে খামচে দেয়। চলো চলো এই গ্রাম্য মজা তুমিও দেখো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো বন্ধুরা। আর দেহ সাদা সাদা কালা কালা দুটো বাচ্চা উঠেছে, একদম মিক্সড, যেন চশমার মতো সাদা কালো, তাই না? এইটা তো একদম ফানি লাগতেছে, তাই না? আহারে, শুধু বাচ্চা মুরগির খেলা দেখালে কি হইব, রান্না বান্না তো করতে হয় নাকি? আজকে কি রান্না করবো বলো তো? ডিম দিয়া পেঁপে রান্না করবো। শুনছো? এত মজা! চুলার আগুনে গ্রাম্য ঘরনায় ডিম আর পেঁপে একসাথে, এইটা তো একদম ঝালমুড়ির মতো মজা। তুমি ইচ্ছে করলে সাথে থাকো, হাসতে হাসতে শিখবা রান্নার খেলা। দেখো দেখো পেঁপেগুলোকে কত সুন্দর লাগছে। দেখো তো পেঁপেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, একদম হলুদ পরীর মতো ঝলমলে। এমন রঙ আর সৌন্দর্য দেখে মনে হয় যেন গ্রামের মাটির জাদু থেকে কিছু নামা। দেখছো তো এই মুরগির মাটা কেমন চুপচাপ, একদম চুপচাপ, মনে হয় ও ভাবতেছে ওরে বাবা আবার ধরবো না তো, একটু সময় দিমু না, বুঝতেছে ও কিছু বুঝতেছে না, শুধু তাকায় রইছে। আর এইদিকে হাঁসের বাচ্চাগুলো ছোট ছোট একদম নরম তুলার মতো দৌড়াদৌড়ি করছে, দেখলে মন মজাইয়া যায় কিন্তু। কি বন্ধুরা, গ্রামের এই ছোট ছোট জীবনের মজা আর মায়া আর কি চাই। তোমাগো আরো কিছু দেখাই আসো, কারণ বৃষ্টি তো এক জায়গায় বসে থাকে না, আকাশের বৃষ্টির মতো এক জায়গায় পড়ে না, ছড়িয়ে ছিটিয়ে যায়। আর এই লাল টুকটুকে ফুল দেখছো তো, একদম রং ঢঙে ঝলমালাইতেছে, যেন গ্রামের সাজ সাজি। আর এইদিকে দেখো সাদা ধবধবে টগর বলতেছে, ওরে বৃষ্টি তোমার লাল চুড়ি দিয়া একটু আমারে ছুঁয়ে যাও। হা হা হা, মাইয়ের টগরও আমার লাল চুড়ির মোহে পড়েছে, তাই না? আমার কিন্তু এই ফুলগুলো ভীষণ পছন্দ, একদম সাদা টুকটুকি, বুঝেছ?
আরে শোনো, তোমরা ভাবতাছো বৃষ্টি মায়ের বাড়িতে শুধু বুঝি ফুল গাছ? না রে ভাই, গাছ কেবল শোভা না, উপকারেও কিন্তু লাগাই। এই যে দেখতেছো মেহেদী গাছ, একদম কত সুন্দর সবুজ পাতা, একদম গুল্লা গুল্লা কইরা উঠেছে। এই পাতারে হাতে বাইটা লইলে আরে মা, একদম লাল টকটকে রং, মনে হয় হাত না যেন বিয়ের পাত্রী রেডি হইতাছে। হা হা। আর উপকার, ওরে ভাই, মেহেদি পাতা দিলে গায়ের চুলকানি উড়ায়, গরম কমায়, মাথার জ্বর সারায়। এটা শুধু গাছ না রে ভাই, একদম গ্রামের ডাক্তার। তোমরা শুধু শহরের ক্রিম টিম চেনো, এই পাতা দিলেই হয়ে যায় রূপচর্চা ফ্রি ফ্রি মেহেদি পাতা। আচ্ছা একটা গোপন কথা কই, এই যে জবা গাছটা দেখতেছো না, একদম টুকটুকে লাল ফুল দিছে, এইটা কিন্তু এমনি এমনি হয় নাই। স্কুলে পড়ি থাকতে চুপি চুপি একদিন জবা গাছের একখান ডাল চুরি করে আনছিলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিক কইরা আমার উঠানে পুঁতছিলাম। আর এখন দেখো সেই ডাল থেকে কত বড় গাছ হইছে, এখন পর্যন্ত তার বংশধর হইয়া টিকে আছে। আরও গাছ লাগাইছিলাম ঠিকই, কিন্তু ভাই এইটা একটাই টিকে আছে। বলো না, প্রথম প্রেম সহজে ভোলে না। এইটা হইলো আমার গাছ প্রেম, বুঝেছো? তার দেখো ছাপাও লাগাইছি, ওখান থেকে একটা ঢাল লাগিয়েছিলাম জবা গাছে, সেটাও হয়ে গেছে। আরে আরে এদিকে কি দেখতাছো? এইটা হইলো হাসনাহেনা গাছ। আরে ভাই রে, এটা কিন্তু এমনি এমনি গজায় নাই, এটা চুরির ডাল না রে, বাজার থেকে টাকা দিয়ে কিনে লাগাইছি, বুঝছো? মন চাইছিল কিছু সুই সুই গন্ধও থাকুক উঠোনে, তাই কিনা আনছি। এখন একেবারে এটা ইনভেস্টমেন্ট গাছ, এখন রাতে গন্ধ আসে, মনে হয় ফুল না জাদু ছড়ায়। আচ্ছা ভাইরে, এতক্ষণ যদি দেখছো তাইলে এখন একটু মন দিয়ে শোনো। তোমরা লাইক দিবা, না দিলে কিন্তু মুরগিটা খামচি মারবো। কমেন্ট কইরা কও কেমন লাগলো, চুপচাপ পালাইয়া যাও না, ধইরা আনবো। আর সাবস্ক্রাইব ওইটা তো একদমই চাই, না করলে বৃষ্টির রাগ হইব, তারপর চুরি পরা হাতে লাইভে আইয়া পড়ম। আর শেয়ার করো প্লিজ, এরকম গ্রাম্য মজা বন্ধুরে না দেখাইলে বন্ধুতে মরিচ পড়বো। আবার দেখা হইব নতুন ভিডিও লইয়া, ততদিন ভালো থাকো মাটির গন্ধে মাখা এসবি স্যাটিসফাইড লাইফের সাথে। আল্লাহ হাফেজ।